বললাম যে আমি এক জায়গায় যাচ্ছি। তো দেখো ফাইনালি আমার লুকটা কচি একবার তাকা। Hello everyone, good morning, welcome back to my channel Indrajit Shabonti ব্লগে জানাই তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরাও ভালো আছো, তো আমরাও ভালো আছি। আর ঘড়িতে প্রায় সকাল 7টা বেজেই গেছে। তো এখন থাকতেই আমার ব্লগটা স্টার্ট করছি, তোমরা সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। আর আজকের ব্লগটা খুবই স্পেশালি, কারণ আজকে আমরা একটা জায়গায় যাব দুপুরবেলা, তো তোমাদের সাথে সেটা শেয়ার করব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যেহেতু তোমাদের দাদা ভাই নেই, ভাবলাম আমি শুরু করি। আর আজ সোনা বাবা উঠেই পড়েছে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, ব্লগটা স্টার্ট করে দিই। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো বন্ধুরা, বিছানাটা গুছিয়ে নিই। দেখতেই পাচ্ছ চাদরটা সেদিনই পেতেছি, চিল্লাচ্ছে ওখান থেকে। পা সকালবেলায় পা কেটে ফেলেছে, চিল্লাচ্ছে। যেমন তোমাদের দাদা ভাই নেই, দাদা ভাই ডিউটি। বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে সব কিছু গুছিয়ে নেব। নিয়ে এখনও ঘর ঝাঁট দেওয়া বাকি, ঘর মোছা বাকি। মেয়েদের একটা রেগুলার রুটিন লিস্টে পড়ে আর কি, ঘর গুছানো, ঝাঁট দেওয়া, মোছা, এটাই। তো যাই হোক, আমি বিছানাটা আমার হয়ে গেছে, বিছানাটা সেরে নিই। আর এই যে আমাদের স্পেশাল ব্ল্যাঙ্কেট। কি হয়েছে? পা কেটে গেছে? পায়ে কি দিয়েছো তুমি?
হ্যাঁ, আমি ডেটল দিয়েছি।
ডেটল দিয়েছো? ভালো হয়ে যাবে, অনেকটা কেটেছো। আচ্ছা সোনা বাবা চলে এসেছে। তো বন্ধুরা, আচ্ছা সোনা বাবা ই মাজবে যে ব্রাশ, আর এই যে মাজন, তো ও দেবে বলছে, দাও।
মুছবে তো।
এটা মুছতে হবে না, আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। ওকে না মুছে দিলে হবে না, কারণ ওকে যদি এরকম ভাবে দিই ও হাতে নেবেই না। বন্ধুরা, আমার বালিশ না গুলো নিচ্ছি ঝেড়ে ঝেড়ে, এটা আমাদের স্পেশাল বালিশ। বালিশগুলো তুলে দিই। সব বিছানাগুলোকে নিচে বিছানার মধ্যে থাকলে অসুবিধা হয় বিছানাগুলো তুলতে। নামিয়ে নিয়েছি।
সুন্দর করে রেখে দিয়েছি। আর এতে তো তোমরা তো জানোই, এটা আজ সোনা পাপার জামা থাকে, জামা এটাও রেখে দিলাম। এবার সব মশারি ফোশারি সব ভালো করে পাট করে তুলে নেব। কম্বল এটা থাকে। এই কালারটা হচ্ছে তোমাদের দাদা ভাই, আর ওই কালারটা হচ্ছে আর্য। সব পাট করে গুছিয়ে ওখানে রাখবো। সব এক এক করে তুলছি, কারণ আমাদের বেশি থাকে। গরমকাল পড়লে আর ঘিরতে হয় না, শীতকাল কটা দিন ঘেরা হয়েছিল, ঠান্ডা একটা লাগে। তো বন্ধুরা, আমরা তো তোমাদের মতন অত বড় লোক নই, আমরা গরিব। একটা একটা করে সব তুলে রাখবো। এই শাড়িটা পাট করে রাখি। বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমি আজ সোনা বাবাকে পড়াতে বসেছি। এই দেখো, তো আজ সোনা বাবার ম্যাডাম, আর এখানেও অনেক লেখা দিয়েছিল, আজও সোনা বাবা পড়েছে, কিন্তু এটা ইজি পিজি হয়েছে। এটা আমার একদম আমি এরকমভাবে লিখে দিয়েছি, ও করবে।
আবার
তো এটা নাও, অ লেখো, দাও। দাড়িটা কেটে দিচ্ছি, কারণ ও পারে না। দাড়িটা কেটে দিয়েছি। তোমরা তো জানোই দাদা ভাই নেই। আর আজকে আমরা দুপুরবেলা এক জায়গায় যাব, সেটা হচ্ছে অনুকূল উৎসবে যাব।
আছে।
তো যাবো, যার জন্য রান্নাবান্না কিছু করিনি, পুরো রান্নার একদম লকডাউন দিয়ে দিয়েছি আজকে। তো তোমাদের দাদা ভাই আসবে বাড়িতে, ওর হয়তো যাওয়া হবে না, আমি আর সোনা পাপা, ওর ঠাম্মি আরও সব যারা আছে তারা সবাই মিলে যাবো আর কি।
থেকে আজকে
তো তোমাদের সাথে সেখানেই দেখা হচ্ছে, আর দেখতে থাকো। আর আজ সোনা পাপা অ লেখার জায়গায় কী লিখেছে ভগবানই জানে, এখনো পর্যন্ত ঠিকঠাকভাবে লেখেনি, কারণ আসলে ও এখন অতটা পারে না। অনেক বলে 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 তবে পারে, নাহলে একদমই পারে না, কারণ ও চঞ্চলটা একটু বেশি, যার জন্য পারে না। ও লিখে ফেলো, ও নিজে বলছে, বাবা লেখো, নাও নাও নাও, অটা লিখে ফেলো, অটা লিখে ফেলো।
নিজে বলছে।
আর ওর বইয়েতেও লেখা দিয়েছে, ওর বইয়েতেও লেখা দিয়েছে, বইয়ের নয় নবগ্রহটা লিখেছে। এই যে দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে নয় নবগ্রহটা লিখেছে। খাতা হয়ে গেল, ওটা লেখা খাতা ব্যাগে ঢুকিয়ে দিলে হয়ে গেল। আর এই যে বইটাকে বার করে ফেলেছে। পাঠ ভবনে যে জয়নগরে পাঠ ভবন যে স্কুলটায় পড়ে, ওটা হচ্ছে ও লোয়ারে পড়ে, ঠিক আছে। ও লোয়ারে এত বই দিয়েছে, খাতা এত বই পড়ে নিজেই বলছে।
যাই হোক
তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে সেখানে। বাবু সুইচটা টেপ।
হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক সবাই মানে লাল আলতা পেরে শাড়ি পরে এখানে ব্যঞ্জন পাটি বাজিয়ে মানে এসেছে আর কি। তো এখানে যে মানে অনুকূলের যে প্রভু যে মানে ঠাকুর, তাকে ঘোরাতে এসেছে, দেখতে পাচ্ছ। আর প্রতি বছরই আসে, আর এবছরও এসেছে। আর এরই উপলক্ষে যে উৎসবটা ওখানে হয় সেখানেই খাওয়ানো হয়। তো আমরা আজকে সেখানেই যাব। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদের এখানে ব্যায়াম পার্টি বাজিয়ে বাজিয়ে নিয়ে যাচ্ছে। তো মানে আমাদের আর্য সোনা বাবাকে তো পড়াতে বসেছিলাম, আর্য সোনা বাবা যায় আওয়াজ পেয়েছে, ব্যাস অমনি বাইরে বেরিয়ে পড়েছে, বলছে মা চলো দেখে আসি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই দেখো যাচ্ছে সব লাইন দিয়ে কি সুন্দরভাবে মানে যাচ্ছে। আর এখানে বেশিরভাগটা মানে যত মানে মহিলারা আছে তারা আলতা পেরে শাড়ি পরেছে। আর এই যে ছোট যে মানে হাতির মতন যে গাড়িটা দেখতে পাচ্ছ, তো এই গাড়িতে প্রভুর ছবিটা দেওয়া আছে আর গাঁদা ফুলের মালা দিয়ে সাজানো আছে। তো পুরোটাই আমি ভালোভাবে দেখাতে পারিনি, কারণ সামনের গেটে যে তোমাদেরকে গিয়ে যে দেখাবো ওখানে মানে প্রচুর ভিড় ছিল, দেখতেই পাচ্ছ অনেক সবাই আছে এখানটায় আর প্রচুর ভিড়, যার জন্য আমি ভালোভাবে ভিডিওটা শ্যুট করতে পারিনি। কিন্তু তার ফাঁকে তার মধ্যে দিয়ে যতটা পেরেছি ততটাই করেছি। আর এটা
হ্যালো বন্ধুরা, তো আমি তোমাদেরকে সকালে আমি এক জায়গায় যাচ্ছি। তো দেখো ফাইনালি আমার লুকটা দেখো, আমি রেডি হয়ে গেছি। আর আমি এই শাড়িটা পরেছি, এই ব্লাউজটা পরেছি। তো ওটা হচ্ছে অনুকূল উৎসবে যাচ্ছি খেতে, কারণ ওখানে মানে নরনারায়ণের সেবা করে, মানে সেবা দেওয়ার যে আইটেমটা যেটা করে সেটা করেছে আর কি। তো আমরা যাচ্ছি, চলো দেখা হচ্ছে সেখানে গিয়ে। আর্য সোনা পাপা ও দাদুর সাথে পাঠিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা ভাই তো নেই, তোমরা তো জানোই কাজে গেছে, তো আসতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে, তো ও আর যাবে না। তো আমি যাচ্ছি, আমাদের বাড়ির সবার সাথে যাচ্ছি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে সেখানে। কচি কচি একবার তাকা। তাকাবি তো।
তো ফাইনালি চলে এলাম মানে মহাপ্রভুর ভোগ খেতে। তো দেখতেই পাচ্ছ এখানে ঠাকুরের ভোগ হয়েছে, আর এখানে খিচুড়ি, আলুর তরকারি আর হয় চাটনি, তো এগুলোই হয় আর কি। তো এগুলোই অনেক বহু দূর থেকে মানে যারা যারা মানে এনার ভক্ত তারা মানে বহু দূর থেকে, দূর দূরান্ত থেকে মানুষ এসে খেয়ে যায়। আর দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে, এই দেখো সব লাইন দিয়ে। ওর আগের বছর তবু অনেক ভিড় ছিল, আর এবছরটা তবু একটু ভিড় কম আছে। ওখানে আমার শ্বশুর শাশুড়ি বসেছে খেতে, আর আমরা এদিকে বসেছি। আমার দাদু সোনা পাপা আর আমার পিসি শাশুড়ি এরা সবাই বসেছি। আর তোমাদের দাদা ভাই তো ছিলই না, তোমরা জানো, কারণ ওর ডিউটি ছিল, তাই জন্য ও আসতে পারেনি। তো আমি মানে ব্লগটা করছিলাম। আর দেখতে পাচ্ছ এই দেখো প্রচণ্ড ভিড় হয়েছে, মানে সব বাইরে এখনও দাঁড়িয়ে আছে, তারা খায়নি, খাবে। আর ওই দিকটা ওই পাশটাই করে মানে ঠাকুরের মানে গান হচ্ছে, মানে যেসব মানে ঠাকুরের নিয়ে যেসব কথা হয় সেই কথা হচ্ছে। তো চলো বন্ধুরা এইটুকুই তোমাদেরকে শেয়ার করলাম, আর দেখা হচ্ছে পর।